চিকেনের অনেক রকম ডিশ আপনারা তো বানিয়েছেন, তবে chicken masala এইভাবে একবার বানিয়ে দেখুন একদম ঘরোয়া উপকরণ দিয়ে, খুব সহজ পদ্ধতিতে। রুটি, পরোটা, নান, পোলাও সাথে ভীষণ ভালো লাগে। সাথে থাকছে কিছু টিপস, ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল।
নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ আমি শেয়ার করব আপনাদের সাথে নতুন স্বাদের একটা রেসিপি। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি।
চিকেন মাসালার জন্য আমি এখানে নিয়েছি এক কেজি পরিমাণের চিকেন। চিকেনগুলো দেখুন একটু এইরকম বড় সাইজ করে আমি রেখেছি, তবে আপনারা চিকেনের যে কোনো সাইজের পিস নিয়ে নিতে পারেন, একটু বড় সাইজের নেবেন। আপনারা ঠিক এইরকমভাবে কেটে নেবেন। এরপরে দিয়ে দেব স্বাদ মতো নুন, দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, দিয়ে দেব এক চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব দু চা চামচ পরিমাণে ভিনিগার, আর দিয়ে দেব দু চা চামচ পরিমাণে সর্ষের তেল। এরপর দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে গোলমরিচ গুঁড়ো। এরপর সমস্ত মশলা দিয়ে খুব ভালো করে এটাকে ম্যারিনেট করে রেখে দেব। দেখুন খুব ভালো করে মাখা হয়ে গিয়েছে। এটাকে আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এরপরে নিয়েছি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ আর নিয়েছি একটা টমেটো পেস্ট করে। তবে পেঁয়াজটাকে খুব ঝিরিঝিরি করে কুচিয়ে নিতে হবে, তা না হলে পেঁয়াজটা নরম হতে একটু সময় লেগে যাবে। আমি এখানে টমেটোটা পেস্ট করে নিয়েছি, আপনারা চাইলে এরকম ছোট ছোট করে কুচিয়েও নিতে পারেন। আর নিয়েছি চারটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি এখানে কুচিয়ে নিয়েছি, তবে আপনারা চাইলে এখানে পেস্ট দিতে পারেন। আর নিয়েছি তিন চা চামচ পরিমাণে টক দই। টক দইটা রুম টেম্পারেচারে থাকবে আর একটু ফেটিয়ে নেবেন। এরপর একটা কড়াই নিয়েছি, কড়াইটা গরম হলে দিয়ে দেব চার টেবিল চামচ পরিমাণে সাদা তেল। তবে এটা সর্ষের তেলেও করলে ভীষণই ভালো টেস্ট আসে। তেলটা গরম হলে দিয়ে দেব দুটো তেজপাতা, দিয়ে দেব একটা কালো এলাচ, দেব চার পাঁচটা লবঙ্গ আর দুটো ছোটো এলাচ, আর দেব একটা দারচিনির টুকরো, দেব দুটো শুকনো লঙ্কা, তবে লঙ্কাটা এখানে ফাটিয়ে দেব। এরপরে পনেরো থেকে কুড়ি সেকেন্ড মতো লো ফ্লেমে মশলাগুলোকে একটু ভালো করে ভেজে নেব। ভাজা গন্ধ বের হলে এরপরে আমি দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে এবার খুব ভালো করে আমি ভেজে নেব। তবে পেঁয়াজটা কিন্তু গোল্ডেন কালার করে একটু ভেজে নেবেন। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রাখবেন। দেখুন পেঁয়াজটা আমার ভাজা হয়ে এসেছে। আর পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য আপনারা এখানে অল্প করে একটু নুন ব্যবহার করতে পারেন, এতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি গলে যায়। দেখুন পেঁয়াজটা আমার ভালো করে ভাজা হয়ে গিয়েছে। আপনারা ঠিক এই রকম গোল্ডেন কালার করে ভেজে নেবেন, এর থেকে বেশি লাল করবেন না। বেশি লাল করে ভাজলে পেঁয়াজটা একটু তিতো ভাব এসে যাবে।
এরপরে দিয়ে দেবো এক চা চামচ পরিমাণে আদা বাটা, দিয়ে দেবো দু চা চামচ পরিমাণে রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতেই রাখবেন। দেখুন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গিয়েছে, আমার মশলাটাও খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছে। দেখুন মশলা থেকেও অনেকটা তেলও ছেড়ে দিয়েছে। এরপরে আমি দিয়ে দেব কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। তবে ঝালটা আপনারা নিজেদের স্বাদ মতো দেবেন। লঙ্কা দিয়ে আমি আরও একবার মিশিয়ে নিয়েছি। এরপরে আমি দিয়ে দেব স্বাদ মতো নুন, দেব হাফ চা চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, দেব হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, দেব এক চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো আর দেব এক চা চামচ পরিমাণে ধনে গুঁড়ো। এরপর মশলাগুলোকে লো ফ্লেমে খুব ভালো করে মিশিয়ে নেবেন। এখন খুব ভালো করে মিশানো হয়ে গিয়েছে। এই সময় দিয়ে দেবো এক চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন মশলা থেকে কেমন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। দেখুন মশলা আমার খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে, তেলও ছেড়ে দিয়েছে। ঠিক এই সময় আমি দিয়ে দেব বেটে রাখা টমেটো। টমেটোটা দিয়ে আমি খুব ভালো করে আরও একবার নাড়াচাড়া করে নেব টমেটোর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। দেখুন টমেটোটা আমার খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। দেখুন উপর থেকে তেলও ছেড়ে দিয়েছে। আমি আরও একবার মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দেব ম্যারিনেট করা চিকেন। চিকেনটা দিয়ে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রাখবেন। যেহেতু এই রেসিপিতে কোনো রকম জল ব্যবহার করব না, তাই এখানে চিকেন থেকে যে জলটা বের হবে সেই জলে চিকেনটা সিদ্ধ হবে। দেখুন চিকেন আমার খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। চিকেন থেকে তেল আর জলও কেমন ছেড়ে দিয়েছে। দেখুন এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লো টু মিডিয়ামে রেখেছি, যাতে চিকেন থেকে খুব ভালো করে তেল আর জলটা ছেড়ে দেয়।
এইভাবে আপনারা কষিয়ে নেবেন, দেখবেন এতে করে চিকেনটা খুব ভালো সুন্দর হবে। এরপরে আমি দিয়ে দেব তিন চা চামচ পরিমাণে ফেটিয়ে রাখা টক দই। তবে টক দইটা দিয়ে গ্যাসের ফ্লেমটা একদমই লোতে করে দেবেন, তা না হলে টক দইটা কিন্তু কেটে যাবে। এরপরে টক দইটা দেখুন চিকেনের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। টক দই দিলে চিকেন থেকে তেল আর জলটা অনেকটাই ছেড়ে দেয়। এইভাবে আট থেকে দশ মিনিট মতো খুব ভালো করে কষিয়ে নেবেন। দেখুন আমি কষিয়ে নিয়েছি। এরপরে দেখুন দশ মিনিট পরে চিকেন থেকে কতটা পরিমাণে জল ছেড়ে দিয়েছে। চিকেনটা এই জলে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আমি আর এখানে কোনো রকমভাবে জল ব্যবহার করব না। দেখুন আমি আরও একবার ভালো করে চিকেনটাকে মিশিয়ে নিচ্ছি যাতে চিকেনটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তবে আপনারা চাইলে এই সময় একটা ঢাকাও দিয়ে দিতে পারেন। দেখুন চিকেনটা আমার রেডি হয়ে গিয়েছে, সিদ্ধ হয়ে গিয়েছে খুব ভালো করে। এরপরে আমি দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে আমি আরও একবার খুব ভালো করে মাংসের সাথে মাখিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রাখবেন, তা না হলে গ্রেভিটা আরও ড্রাই হয়ে যাবে। তারপরে সব শেষে আমি দিয়ে দেব কুচিয়ে রাখা ধনেপাতা। ধনেপাতা দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা এরপরে বন্ধ করে দেব। দেখুন রেডি হয়ে গিয়েছে আমার chicken masala. এরপর চিকেন মশলার সাথে একটা স্যালাড বানিয়ে নেব। নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ, পেঁয়াজটাকে আমি খুব ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর নিয়েছি অর্ধেক টমেটো, টমেটোটাও আমি খুব ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর নিয়েছি শসা অল্প করে, দিয়ে দিচ্ছি অল্প করে একটু ধনেপাতা কুচি, দিয়ে দিচ্ছি অল্প করে একটু বিট নুন, দেবো এক চা চামচ পরিমাণে সর্ষের তেল, এতে করে স্যালাডের ফ্লেভারটা খুব সুন্দর আসে। এরপরে দিয়ে দেব অর্ধেক লেবুর রস, দিয়ে দেব অল্প করে একটু আমচুর পাউডার। এরপরে স্যালাডটাকে খুব ভালো করে মিশিয়ে নেবেন। তবে এটা রুটি কিংবা ভাতের সাথেও ভীষণভাবে ভালো লাগে। দেখুন রেডি হয়ে গিয়েছে স্যালাড। এরপরে আমি সার্ভ করে নেব। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে এইভাবে একবার বানিয়ে দেখবেন, আমার মনে হয় আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এইরকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তবে আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।